বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। মাইজদী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একমাত্র এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান মাইজদী পাবলিক কলেজ সদর নোয়াখালীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি চলছে। মনোরম পরিবেশে নিয়মিত মাল্টিমিডিয়ার মাধ্যমে পাঠদান, সিলেবাস অনুযায়ী সাপ্তাহিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক, প্রাক নির্বাচনী ও নির্বাচনী পরীক্ষা নেওয়া। একাদশ বার্ষিক পরীক্ষায় পাশ করা শিক্ষার্থীদের বিনা বেতনে পড়ার সুযোগ, গরিব মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তির সুযোগ। পড়ালেখার পাশাপাশি শিক্ষার মানোন্নয়নে অভিভাবক সমাবেশ, আন্তঃক্রীড়া ও বহিঃক্রীড়া এবং বিভিন্ন দিবস উদযাপনে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ফলশ্রুতিতে প্রতিটি শিক্ষাবর্ষে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী দেশের নামকরা পাবলিক, প্রাইভেট ও জাতীয় বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে। ইআইআইএন নম্বর এক শূন্য সাত ছয় ছয় এক। ভর্তি ফি বোর্ড কর্তৃক নির্ধারিত ফি।
প্রিয় অভিভাবক ও সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাইজদী পাবলিক কলেজ সদর নোয়াখালী এর পক্ষ হতে এসএসসি দাখিল ও সমমানে উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা ও সম্মানিত সচেতন অভিভাবকগণকে সালাম জানাচ্ছি। পরিকল্পিত পাঠদানের মাধ্যমে নৈতিক ও আধুনিক শিক্ষায় শিক্ষিত বিশ্বমানের সুনাগরিক গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর। তাই আপনার সন্তানকে নিশ্চিন্তে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের ঠিকানা মাইজদী বড় মসজিদের মোড় থেকে একশো গজ পশ্চিমে, ইসলামিয়া রোড, মাইজদী কোর্ট, সদর, নোয়াখালী। Mobile zero one eight one three two one nine six eight nine অথবা zero one seven two five five six five six zero nine.